আওয়ামী লীগের লুটপাট দুর্নীতির কারণে লোডশেডিং বললেন আমির খসরু। জানাবো হাসিনাকে যেভাবে ভারত থেকে ফেরত আনা সম্ভব। এদিকে গাজীপুরে বেক্সিমকোর কারখানায় আগুন। আরও জানাবো ফেসিবাদের মেকানিক্স শেখ হাসিনা সরকারের উত্থান ও পতন। এবং সর্বশেষ জানাবো দুদকের অনুসন্ধান শুরু, ঘুষের হাট বাজার ছিল সাবেক প্রতিমন্ত্রী জাকেরের সরকারি বাসভবনে। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আওয়ামী লীগের লুটপাট দুর্নীতির কারণে লোডশেডিং বললেন আমির খসরু। আওয়ামী লীগের লুটপাট আর দুর্নীতির কারণে দেশের মানুষকে লোডশেডিং সহ অরাজক পরিস্থিতির মধ্যে পড়তে হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আমির খসরু বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকারের পক্ষে একদিনে সব সমস্যার সমাধান সম্ভব নয়। কার্যকর পদক্ষেপ নিতে তাদের কিছু সময় দিতে হবে। গণতান্ত্রিক ব্যবস্থায় নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটে বিজয়ী হয়ে ক্ষমতায় গেলে প্রতিশ্রুতি অনুযায়ী জাতীয় সরকার গঠন করা হবে বলে জানান এই বিএনপি নেতা। অন্যদিকে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হলেও চক্রান্তকারীরা বসে নেই, উল্টো নানা অপকর্মে তাদের সংশ্লিষ্টতা পাওয়া যাচ্ছে। এই বিষয়গুলোতে নজর রাখার পাশাপাশি সবাইকে সজাগ থাকার আহ্বান জানান নূর। বিপি নূর ও রাশেদ খানের নেতৃত্বে গণ অধিকার পরিষদের বারো সদস্যের প্রতিনিধি দলের সাথে বিএনপির লিয়াজো কমিটির বৈঠক হয়। হাসিনাকে যেভাবে ভারত থেকে ফেরত আনা সম্ভব। কয়েকদিন ধরে সাবেক প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে দেশে ফিরিয়ে এনে একাধিক হত্যা মামলায় বিচার করার কথা বেশ জোর দিয়ে বলা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তৌহিদ হোসেন এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা আইসিটির নবনিযুক্ত চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম এ বিষয়ে কথা বলেছেন। প্রতিটি ক্ষেত্রে তার শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনার কথা বললেও এই তিনজনের কেউই নির্দিষ্ট করে বলেননি কবে, কখন, কিভাবে হাসিনাকে ফিরিয়ে আনা হতে পারে। তবে তাজুল ইসলাম ভারত ও বাংলাদেশের মধ্যে যে প্রত্যর্পণ চুক্তি আছে তার ভিত্তিতে হাসিনাকে ফিরিয়ে আনার কথা বলেছেন। অধিকাংশ মামলায় তাকে আসামি করা হয়েছে, সুতরাং এ প্রক্রিয়া শুরুর মাধ্যমে তাকে আইনগতভাবে বাংলাদেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার চেষ্টা করব। তাজুল ইসলাম রোববার সাংবাদিকদের বলেন। তাজুল ইসলাম বলেন, বাংলাদেশের সাথে ভারতের অপরাধী প্রত্যর্পণ চুক্তি সম্পাদিত হয় দুই হাজার তেরো সালে, যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন। ভারত কি বাধ্য? তবে এই চুক্তির অধীনে শেখ হাসিনার মতো রাজনৈতিক ব্যক্তিত্বর প্রত্যর্পণ সম্ভব কিনা তা নিয়ে জল্পনা কল্পনা রয়েছে। শুধুমাত্র আইনের ভিত্তিতে প্রত্যর্পণের বিষয়টি বিবেচিত হলে ফলাফল যেমন অনিশ্চিত বলে মনে হচ্ছে, তেমনি আইনের বাইরের রাজনৈতিক চিন্তা ভাবনা মিশে গেলে বিষয়টি আরো জটিল আকার ধারণ করতে পারে। প্রশ্ন হচ্ছে, দুই হাজার তেরো সালের চুক্তির অধীনে বাংলাদেশ শেখ হাসিনার প্রত্যর্পণ চাইলেই কি ভারত থেকে তাকে ফেরত পাঠাতে বাধ্য, নাকি ভারত সরকার সেই আবেদন প্রত্যাখ্যান করতে পারে? হ্যাঁ, ভারত শেখ হাসিনাকে প্রত্যর্পণ করতে অস্বীকৃতি জানাতে পারে।
যদি তারা মনে করে তাকে যে অপরাধের কারণে ফেরত চাওয়া হচ্ছে সেগুলো রাজনৈতিক, বলছেন দিল্লি ভিত্তিক আইনজীবী উজ্জয়িনী চ্যাটার্জি। তবে তিনি বলেন যে শেখ হাসিনাকে বাংলাদেশ ফেরত নেওয়ার কথাবার্তা হচ্ছে মারাত্মক সব অভিযোগ বিচারের জন্য, যেমন ব্যাপক হত্যাকাণ্ড। এ ধরনের অভিযোগ প্রত্যর্পণ চুক্তিতে রাজনৈতিক অভিযোগ হিসেবে গণ্য করা হয় না। শেখ হাসিনা ব্যাপক গণ অভ্যুত্থানের মুখে পাঁচই আগস্ট পদত্যাগ করে ভারতে চলে যান। ধারণা করা হচ্ছে তিনি দিল্লির কাছে নিরাপদ আশ্রয়ে আছেন। তবে তার ব্যাপারে দীর্ঘমেয়াদে ভারত সরকার কি করতে চায় সেটা পরিষ্কার নয়। হাসিনার বিরুদ্ধে দেশের বিভিন্ন আদালতে এই পর্যন্ত প্রায় একশো পঞ্চাশটি মামলা করা হয়েছে, যার বেশিরভাগ হত্যা মামলা। অন্তত এগারোটি মামলা করা হয়েছে আইসিটিতে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল উনিশশো তিয়াত্তর সালের একটি আইনের মাধ্যমে স্থাপন করা হয়েছিল। এই ট্রাইব্যুনাল স্থাপনের উদ্দেশ্য ছিল উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় সংঘটিত যুদ্ধ অপরাধ এবং মানবতা বিরোধী অপরাধ বিচার করা। বাংলাদেশ সরকার দুই হাজার দশ সালে পঁচিশ মার্চ তিনজন বিচারক, সাতজন তদন্তকারী এবং বারো জন প্রসিকিউটর নিয়ে ট্রাইব্যুনাল গঠন করে। আইসিটির নতুন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম পন্থী রাজনৈতিক দল আমার বাংলাদেশ বা এবি পার্টির লোকজন একজন সিনিয়র নেতা। এবি পার্টি মূলত জামাত ইসলামী দলের কয়েকজন সাবেক নেতার তৈরি। ট্রাইব্যুনালে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত জামাত ইসলামী নেতাদের বিচারের সময় তাজুল ইসলাম অভিযুক্তদের পক্ষে কৌশলী হিসেবে কাজ করেন। প্রত্যর্পণের প্রক্রিয়াকে প্রত্যর্পণ চুক্তির প্রক্রিয়া সম্পর্কে চ্যাটার্জি বলেন, সাধারণত যে দেশ একজন আসামিকে ফেরত চাইছে তার প্রথমে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় অনুরোধ পাঠায়। মন্ত্রণালয় এ বিষয়ে মূল কর্তৃপক্ষ হিসেবে কাজ করবে। তবে একজন প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটকেও বিষয়টি খতিয়ে দেখার জন্য নিয়োগ করা হতে পারে। তিনি বলেন, তারা বিষয়টি নিয়ে অনুসন্ধান করবে এবং দেখবে কোনো প্রাথমিক প্রমাণ পাওয়া যায় কিনা। তিনি বলেন, পররাষ্ট্র মন্ত্রণালয় প্রত্যর্পণ করা বা না করা বিষয়ে তাদের সিদ্ধান্ত নেবে কয়েকটি জিনিস বিবেচনা করে, যেমন ম্যাজিস্ট্রেটের তদন্তের ফলাফল, কেন্দ্রীয় সরকারের অনুসন্ধানের ফলাফল, অভিযুক্ত ব্যক্তির পক্ষ থেকে লিখিত বক্তব্য। উজ্জয়িনী চ্যাটার্জি বলেন, চুক্তির একত্রিশ নম্বর ধারায় প্রত্যর্পণ আবেদন প্রত্যাখ্যান করার পক্ষে কারণগুলো বলা হয়েছে। যদি অভিযোগগুলো রাজনৈতিক হয় তাহলে চুক্তির সাত নম্বর ধারার অধীনে ম্যাজিস্ট্রেটের অভিযুক্তের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে পারবেন না। আর উনত্রিশ নম্বর ধারার অধীনে কেন্দ্রীয় সরকার প্রত্যর্পণ প্রক্রিয়া আটকে দিতে পারে যদি তারা মনে করে অভিযোগগুলো রাজনৈতিক। তবে অপহরণ, বেআইনিভাবে আটক, সন্ত্রাস, হত্যা, ষড়যন্ত্র ইত্যাদি অপরাধ রাজনৈতিক অপরাধ হিসেবে গণ্য করা হবে না বলে চ্যাটার্জি জানিয়েছেন। কাজে বাংলাদেশের যুক্তি দেখাতেই পারে যে হাসিনার বিরুদ্ধে মামলাগুলো এই ছাড়ের মধ্যে পড়ে, অর্থাৎ তার বিরুদ্ধে অভিযোগগুলো রাজনৈতিক নয়। তিনি বলেন, তদন্তকারী ম্যাজিস্ট্রেটের সুপারিশ হাইকোর্ট এবং ভারতের সুপ্রিম কোর্টে আপিল করা যাবে।
গাজীপুরে বেক্সিমকোর কারখানায় আগুন। বকেয়া বেতন সহ বিভিন্ন দাবিতে গাজীপুরে বেক্সিমকো গ্রুপের একটি কারখানায় আগুন দিয়েছে শ্রমিকরা। আগুন নিয়ন্ত্রণে যাওয়ার সময় ফায়ার সার্ভিসের একটি গাড়ি ভাঙচুর করে বিক্ষুব্ধ শ্রমিকরা। স্থানীয়রা জানায়, সকাল থেকে বকেয়া বেতন সহ বিভিন্ন দাবিতে আন্দোলন শুরু করে কারখানার শ্রমিকরা। তারা রাস্তাও অবরোধ করে রাখে। দুপুর বারোটার দিকে বিক্ষুব্ধ শ্রমিকরা বিগ বস নামের কারখানায় আগুন ধরিয়ে দেয়। পরে তারা লাঠি সোঁটা নিয়ে সেখানে অবস্থান নেয়। এই রিপোর্ট লেখা পর্যন্ত কারখানায় আগুন জ্বলছে। গাজীপুর ফায়ার সার্ভিসের উপর সহকারী পরিচালক আব্দুল্লাহ আল আরিফিন বলেন, বিগ বস কারখানায় আগুন লাগার খবর পেয়ে আমাদের দুইটি ইউনিট ঘটনাস্থলের দিকে যায়। বিক্ষুব্ধ শ্রমিকরা সেখানে একটি গাড়ি ভাঙচুর করলে কর্মীরা চলে আসে। ফের কাশিমপুর ও ডিবিএল ফায়ার সার্ভিসের দুটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। ফেসিবাদের মেকানিক্স শেখ হাসিনা সরকারের উত্থান ও পতন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে আগামী সপ্তাহে অর্থনৈতিক সংলাপ শুরু করার পরিকল্পনা করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। বিশ্বের অন্যতম প্রধান বা বৃহৎ পোশাক রপ্তানিকারক বাংলাদেশের অর্থনীতি চাঙ্গা করার কাজে সহায়তার অংশ হিসেবে যুক্তরাষ্ট্র এই সংলাপের পরিকল্পনা হাতে নিয়েছে। মঙ্গলবার ব্রিটেনের প্রভাবশালী সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, শিক্ষার্থী জনতার আন্দোলনের মুখে বাংলাদেশে দীর্ঘদিন ধরে ক্ষমতায় থাকা কর্তৃত্ববাদী সরকারের পতন ঘটেছে গত পাঁচ আগস্ট। ওই দিন প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়েছেন শেখ হাসিনা। তার পদত্যাগের তিন দিন পর বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর আগামী চোদ্দ ও পনেরো সেপ্টেম্বর ঢাকায় যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের মাঝে প্রথমবারের মতো উচ্চ পর্যায়ের অর্থনৈতিক সংলাপ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এই সংলাপে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের সাথে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা চুরাশি বছর বয়সী নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ও বাংলাদেশের অন্যান্য জ্যেষ্ঠ কর্মকর্তারা অংশ নেবেন বলে প্রত্যাশা করা হচ্ছে। ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রতিনিধির দলে যুক্তরাষ্ট্রের অর্থ, পররাষ্ট্র, বাণিজ্য দপ্তর ও ইউএসএইড এর কর্মকর্তাদের অংশ নেওয়ার কথা রয়েছে। সংলাপে বাংলাদেশের আর্থিক ও মুদ্রানীতির পাশাপাশি আর্থিক খাতের বর্তমান পরিস্থিতি নিয়েও আলোচনা হবে। মার্কিন রাজস্ব অর্থ দপ্তরের আন্তর্জাতিক অর্থায়ন বিষয়ক সহকারী আন্ডার সেক্রেটারি বেন্ট নেইম্যান বলেছেন, প্রয়োজনীয় সংস্কারের মাধ্যমে বাংলাদেশ তার অর্থনৈতিক দুর্বলতা মোকাবেলা ও নিরবিচ্ছিন্ন প্রবৃদ্ধি এবং উন্নয়ন নিশ্চিত একটি শক্তিশালী ভিত্তি তৈরি করতে পারবে বলে যুক্তরাষ্ট্র আশাবাদী। তিনি বলেন, আইএমএফ এবং অন্যান্য আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠানের সাথে বাংলাদেশের নিরবিচ্ছিন্ন সম্পৃক্ততার জন্য মার্কিন সমর্থন বৃদ্ধির পরিকল্পনা করেছে ওয়াশিংটন। কারণ বাংলাদেশে আর্থিক খাতের সংস্কার গভীরতর করে আর্থিক টেকসইমূলক উন্নয়ন ও দুর্নীতির হ্রাস করে অর্থনৈতিক প্রবৃদ্ধি জোরদার করতে চায়। করোনা ভাইরাস মহামারী আর ইউক্রেন যুদ্ধ ঘিরে বিশ্ব বাজারে ব্যাপক বিঘ্ন ঘটে। অর্থনৈতিক এই সংকটে জ্বালানি ও অন্যান্য পণ্যের আমদানি ব্যয় বেড়ে যাওয়ায় আঞ্চলিক ও উদীয়মান অর্থনীতির দেশ বাংলাদেশ সাড়ে চার বিলিয়ন মার্কিন ডলারের বেল আউটের জন্য দুই হাজার বাইশ সালে আইএমএফ এর দ্বারস্থ হয়। ফিনান্সিয়াল টাইমস বলেছে, ঢাকায় অনুষ্ঠেয় সংলাপে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বাংলাদেশের আর্থিক এবং মুদ্রানীতির পাশাপাশি আর্থিক খাতের বর্তমান পরিস্থিতি নিয়েও আলোচনা করা হতে পারে বলে প্রত্যাশা করা হয়েছে। মার্কিন কর্মকর্তারা বেসরকারি খাতের প্রতিনিধিদের সঙ্গেও সাক্ষাৎ করবেন। দুদকের অনুসন্ধান শুরু, ঘুষের হাট বাজার ছিল সাবেক প্রতিমন্ত্রী জাকিরের সরকারি বাসভবন। প্রাথমিক ও গণশিক্ষা বিষয়ক সাবেক প্রতিমন্ত্রী জাকির হোসেন ঢাকার মিন্টু রোডের সরকারি বাসভবন ছিল ঘুষ লেনদেনের হাটবাজার। প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে পিয়ন থেকে শিক্ষক পর্যন্ত নিয়োগ ও প্রকল্পের ঘুষের টাকা লেনদেন হতো ওই ভবনে বসেই। তার স্ত্রী ও ভাগিনা সহ নিকট আত্মীয়রা ছিল দুর্নীতির মাধ্যম। গত বছরের ডিসেম্বরে বাধ্য হয়ে ঘুষের টাকা ফেরত দিতে হয়েছিল জাকির সিন্ডিকেটকে। সাবেক প্রতিমন্ত্রী জাকির হোসেন কুড়িগ্রাম থেকে নির্বাচিত হওয়ার পর থেকেই অনিয়ম দুর্নীতির মাধ্যমে গড়ে তোলেন সম্পদের পাহাড়। দুর্নীতি দমন কমিশনের গোয়েন্দা অনুসন্ধানে অভিযোগের প্রমাণ পাওয়ার পর বুধবার দুদকের প্রধান কার্যালয় থেকে এ বিষয়ে প্রকাশ্য অনুসন্ধানের বিষয়টি নেওয়া হয়েছে। দুদকের উপপরিচালক মোহাম্মদ আক্তারুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। দুদকের গোয়েন্দা অনুসন্ধানে দেখা গেছে, জাকির হোসেনের বিরুদ্ধে নিজ নামে রৌমারী এলাকায় দশ শতাংশ জমি সহ দোতলা বাড়ি, রৌমারী কুড়িগ্রাম তিন দশমিক আঠাশ একর জমিতে মার্কেট ও চাতাল রয়েছে। বিভিন্ন ব্যাংক ও ব্যবসায় বিনিয়োগ রয়েছে। তার নামে পাঁচ কোটি আঠারো লাখ নব্বই হাজার টাকার স্থাবর ও অস্থাবর সম্পদ রয়েছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী থাকাকালে ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে অবৈধভাবে কুড়িগ্রামে ছাব্বিশটি বিদ্যালয় শিশু কল্যাণ ট্রাস্টে অন্তর্ভুক্তির জন্য অনুমোদন দেন। দুদক সহ বিভিন্ন সূত্রে পাওয়া অভিযোগ থেকে জানা যায়, কুড়িগ্রাম চার আসনের সাবেক এমপি জাকির হোসেনের বিরুদ্ধে সীমান্তবর্তী রৌমারীর রাজীবপুর ও চিলমারিতে মাদক ব্যবসা, ভূমিদস্যু, তদবির বাণিজ্য ও শিক্ষক নিয়োগের মাধ্যমে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।